জয় গুরু। পরম পূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev একবার বলছেন, এক দাদা এসেছেন তার ছেলেকে নিয়ে। ছেলে হাঁটতে পারে না, শারীরিকভাবে যেন সুস্থ হয়ে যায়, তাই তার আশীর্বাদ চায়। পরমপূজ্যপাদ শ্রী শ্রী Acharyadev, আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই, ছেলে হাঁটতে পারে না, সেখানে তোমার কোনো গুরু ভাই নেই, গুরু বোনদের সাথে যোগাযোগ নেই, তারা তোমাকে কোনো সঠিক ডাক্তার বা ঠিক কোনো ট্রিটমেন্টের পথ বলে দিচ্ছে না। তুমি এত দূর পয়সা খরচা করে এসেছো এটা বলতে যে ছেলে হাঁটতে পারে না। এই আমার বৃহত্তর জীবনের শরিক, এই আমার ঠাকুরের কাজ করছি। আমি চাই যে প্রত্যেকটা মানুষকে ঠাকুর যেমনভাবে শিখিয়েছে তেমনভাবে বাঁচুক। সবাইকে সবার পাশে দাঁড়াতে হবে, দাঁড়াতেই হবে। আমি সব থেকে খুশি হব কিসে জানো? যখন আমার এখানে একটাও লোক এসে তাদের আর সমস্যার কথা বলবে না, ঠাকুরকে ধরে তারা নিজেরাই নিজেদের জীবনের সমস্যার পথ খুঁজে নিতে পারবে। আমি ওই দিনটা স্বপ্ন দেখি। আমি স্বপ্ন দেখি যে আমি এখানে বসে আছি, আমার এখানে ভিড় নেই, চারপাশে সবাই সবার মতন ঘুরছে, আনন্দ করছে, জীবনটাকে উপলব্ধি করছে, উপভোগ করছে। বন্দে পুরুষোত্তমম। জয় গুরু।